হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। 3000 4000 টাকা বাজেটে ভালো ভালো স্মার্টফোন পেয়ে যাবেন। যারা আইফোনের কালেকশন চান মাত্র 5000 6000 টাকার মধ্যে কিন্তু আইফোন কিনতে পারবেন, দেখতেই পারছেন। আর যারা রেডমি রিয়েলমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স বড় বড় ক্যামেরার গেমিং ফোনগুলো কিন্তু আজকে 8000 9000 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যারা র্যাম রোম বেশি চান, অপো ডিভাইসগুলো চান, মাত্র 4500 600 টাকায় কিন্তু নিতে পারবেন এই ডিভাইসগুলো। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি।
ভাই কালেকশনের শেষ নেই, আরো আছে ইনশাল্লাহ, জায়গার স্বল্পলতা তুলতে পারে নাই। আর আজকে মাসের শেষ, একদম একটা অফার দেবো যে প্রত্যেকে একটা ফোন কিনতে পারে
ওকে, অবশ্য অনেকের পকেটে কিন্তু টাকা নাই ভাই, অফারটা কিন্তু সেই রকম অফার হবে।
ফাঁকা। জি জি,
ওকে, যাতে সবাই ফোন কিনতে পারবে আজকে। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসে নিতে চান 510 টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিসেতে দেখে এরপরে বাকি টাকা দিয়ে নিয়ে নেবেন। আর অবশ্যই, আর যারা ওই
কুরিয়ার অফিসে ফোন খুলে দেখার সুযোগ আছে। শপে আসতে চায়
শপে আসতেছে, আমাদের মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম 39 নম্বর দোকান, লেভেল 4 পাঁচতলা, 10 নম্বর আইসা আমার একটা কল দিলেও হবে,
ঠিক মার্কেটের এই পাশটা, এই যে এই পাশটা আসলে
একবার অ্যাক্সেলেটার লিফটের সাথে।
কিন্তু ভুইয়া টেলিকম জামাল ভাইয়ের দোকানটা পেয়ে যাবেন।
জি, আর যারা ঢাকার বাইরে পাইকারি নিতে চান তারাও একদিন আগে ভিজিট করবেন। আমি সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই প্রতিটা ফোনই তো বক্স চার্জার সহ।
জি, প্রত্যেকটা ফোনের বক্স চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে।
কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি?
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারগুলা এক সপ্তাহ তোলা যাবে না, ডিসপ্লে ছাড়া যত রকমের সমস্যা ডাইরেক্ট চেঞ্জ পাবেন।
ওকে, ওকে, ডাইরেক্ট চেঞ্জ পেয়ে যাবে।
জি, আমি ভাইরাল একটা ফোন দিয়ে শুরু করব, Oppo A3s।
শুরু করবেন কি দিয়ে আজকে? ভাইরাল ফোন দিয়ে শুরু করবেন, Oppo A3s।
Colour চাইলে কালার পাবেন, 6 GB 128 GB box charger সহ মাত্র 4700 টাকা।
ওকে, এত কমে মাত্র 4700 টাকায় Oppo A3s।
জি
ভাই আমার পক্ষ থেকে আরো 100 ডিসকাউন্ট করে দেন না।
যান 4600 টাকা।
ওকে, 4600। দেখতে পাচ্ছেন এ গ্রেডের ফোন।
এবং এ গ্রেডের ফোন। জি, প্রত্যেকটা এ গ্রেডের ফোন।
এই যে ক্যামেরা দেখলেই ভাই বুঝতে পারবে অডিয়েন্স অবশ্যই, কারণ এগুলো এ গ্রেডের ফোন, কিন্তু ক্যামেরা একদম পানির মতো ক্লিয়ার। বক্স চার্জার সহ 4600 টাকা।
জি জি,
ওকে, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, ভাইয়ের শপই মূলত পাইকারি শপ। তারপরে
তারপর আমরা দেখাবো Oppo A5s, ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি মাত্র 5300 টাকা।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ। ওকে, মাত্র 5300 টাকায় Oppo A5s। ওকে, এই যে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু বক্স চার্জার সহ নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo F9, 8 GB 256 GB box charger সহ মাত্র 6500 টাকা।
Oppo F9 মাত্র 6500, 8/256 ভেরিয়েন্টের ফোন 6500, ফুল ফ্রেশ আছে। তারপর
তারপর আমরা দেখাবো Oppo 12,
Oppo F12,
Oppo A12।
ও Oppo A12, back side fingerprint সহ।
G, back side fingerprint সহ, কালার চাইলে কালার পাবেন, 3 জিবি 32 জিবি। এটা হচ্ছে হাতের ইউজ ফোন।
ওকে, এটা কত রাখবেন? হাতের used phone
জি, মাত্র 4800 টাকা।
মাত্র 4800 টাকায়। ওকে, এটা 4800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ আছে, কারণ এই ফোনগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অরিজিনাল ডিসপ্লে সহ। যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে আমরা দেখাবো Oppo F11, box charger সহ, 8 জিবি 256 জিবি, মাত্র 7500 টাকা।
Oppo F11 মাত্র 7500, 7500,
জি, আজকাল ডিসকাউন্ট দিয়ে মাসের শেষ 7200 টাকা, 300 টাকা ডিসকাউন্ট দিলাম আপনার কোয়া ছাড়াই।
7200, 300 টাকায় কিন্তু ডিসকাউন্ট। আমি বলি নাই কিন্তু ভাই নিজে থেকে ডিসকাউন্ট করে দিচ্ছে, কারণ মাসের শেষ পর্যায়ে কারো হাতে টাকা পয়সা নেই। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo
Oppo A15 না Oppo A16K।
A16K, A16K,
ওকে,
হাতের ইউজ ফোন, বক্স চার্জার সহ, বক্স চার্জার নাই, 3 জিবি 32 জিবি, মাত্র 5200 টাকা, অনলি 5200।
মাত্র 5200, অনলি 5200, ফ্ল্যাট 5।
আচ্ছা, 5000 টাকা আজকে ফ্ল্যাট 5।
আজকের অফারে অনলি 5000 টাকা Oppo A16K। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A15s, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 8 জিবি 256 জিবি, মাত্র 7500 টাকা।
Oppo A15s, এত কমে মাত্র 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A15s।
জি জি,
এটা 8/256। ওকে, 8/256 ভেরিয়েন্টের ফোন।
দেখাবো Oppo A53, 8 GB 256 GB, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, মাত্র 7700 টাকা।
Oppo A53 কত কত?
জি, একদম পাইকারি দাম।
7700, পাইকারি দাম, একদম পাইকারি দাম কিন্তু 7700 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো তো এ গ্রেডের ফোন, এ গ্রেডের ফোন।
জি, প্রত্যেকটি এ গ্রেডের ফোন।
ওকে, কালার সাথে কালারও পাবেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A9 2020, স্ন্যাপড্রাগনের processor, gaming processor, 8 GB 256 GB, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, মাত্র 8000 টাকা।
A9 2020, ওকে, অনলি 8000 টাকা, তাহলে 7800।
আরো 200 টাকা ডিসকাউন্ট, 7800 টাকা। জি,
Oppo A9 2020 game করা যাবে তো?
একদম গেমিং, 665 স্ন্যাপড্রাগনের প্রসেসর।
Gaming phone. ওকে, স্ন্যাপড্রাগন 665।
জি,
ওকে, যারা গেম করার জন্য নিতে চান এই ডিভাইসগুলো কিন্তু দেখতে পারেন ভিউয়ার্স, বক্স চার্জার সহ। তারপর
তারপর আমরা দেখাবো Reno Z, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display সহ, মাত্র 8500 টাকা আজকে।
Oppo Reno Z, ওকে, মাত্র 8500।
জি, 8500।
ও মাই গড, এত ক্লিয়ার ক্যামেরা ভাই, এত সুন্দর ক্যামেরার ডিভাইস, মাত্র 8500, 8500।
জি, 500,
এটা মার্কেট প্রাইস কিন্তু 30,000 প্লাস।
30,000 টাকা।
ওকে, নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo Reno 2Z, selfie pop up, in display fingerprint, super AMOLED display, box charger সহ, মাত্র 11,000 টাকা।
selfie pop up, মাত্র 11,000 টাকা, 500 ডিসকাউন্ট যান, কয়টা দেন?
যান, 10,500।
10,500। আজকের অফার 10,500। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, বারবার বলে দিই কিন্তু, কারণ এই যে ক্যামেরা
শুধু আজকে মাসের শেষ, কারো পকেট ফাঁকা প্রত্যেকের, এই জন্য ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। ওকে, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। এই দামে কিন্তু আগে ভাই দেয় নাই, আগের ভিডিওতেও কিন্তু 11,000 ছিল, আজকে অনলি 10,500 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে ভাই
তারপর আমরা দেখাবো Oppo A56 5G।
Oppo A56 5G।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 8 GB 256 GB, side mount fingerprint, 5000 এমপের ব্যাটারি, মাত্র ৮৫০০ টাকা।
ওকে, কত রাখবেন আজকে? মাত্র ৮৫০০।
জি।
মাত্র ৮৫০০ টাকা হলে নিতে পারবেন Oppo A56 5G, full fresh আছে ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A55s 5G।
Oppo A55s 5G।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 8 GB 256 GB, side mount fingerprint, 5000 এমপের battery, মাত্র ৯০০০ টাকা।
ওকে, কত রাখবেন? মাত্র ৯০০০ টাকা।
আরো ৩০০ টাকা ডিসকাউন্ট।
৮৭০০।
জি।
৮৭০০ টাকায় 5G device. এই ফোনগুলোর ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, দেখাই দিচ্ছি আমি, আপনারা কিন্তু নিতে পারেন চাইলেই। তারপরে ভাই?
তারপরে আমরা দেখাবো ভিভোর কিছু কালেকশন।
ওকে,
ভিভোর সবচেয়ে জনপ্রিয় কালেকশন হচ্ছে ভিভো Y11, এক চার্জে 2 দিন 3 দিন যাবে।
ভিভো Y11, এক চার্জে 2 থেকে 3 দিন চালানো যায় এমন একটা ডিভাইস।
জি, 6 জিবি 128 জিবি আছে, 8 256 আছে, প্রত্যেকটা ৫৫০০ টাকা করে, Same price.
ওকে, 6 মানে সেম প্রাইস। 6/128 নিলেও ৫৫০০, 8/256।
8 256 নিলে ৫৫০০,
আচ্ছা, 6/128-এর জন্য আরেকটু সুবিধা করে দিই, আরো 100 করে ডিসকাউন্ট, যান 200 ডিসকাউন্ট।
200 ডিসকাউন্ট, 200, ৫৩০০, ৫৫০০।
6/128 নিলে ৫৩০০, 8/256 নিলে ৫৫০০, বক্স চার্জার সহ।
জি,
ওকে, চার্জ ব্যাকআপ যারা ভালো পেতেছেন, ৫০০০ অ্যাম্পিয়ারের ব্যাটারি।
৫০০০ এমপের ব্যাটারি। তারপরে আমরা দেখাবো Y17, Vivo Y17, ৫০০০ এমপের battery, box charger সহ, চার্জের উপরে চার্জ থাকবে এটা ভাই।
তারপর Y17। ওকে, এটা কত?
8 256 মাত্র ৫৮০০ টাকা।
মাত্র ৫৮০০ টাকা।
জি, এটা ৬০০০ টাকা ছিল, আরো ২০০ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি মাসের শেষ দিকে।
কত? ৫৮০০।
জি, ৫৮০০।
৫৮০০ কিন্তু ভিউয়ার্স।
কালার চাইলে কালার পাবেন।
আগের ভিডিও থেকেও কিন্তু ভাই ডিসকাউন্ট করে দিচ্ছে, কারণ মাসের শেষ পর্যায়ে ধামাকা অফার দিচ্ছে, কিন্তু নিতে পারেন আপনারা।
তারপর আমরা দেখাবো Vivo Y19।
Vivo Y19।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 8 জিবি 256 জিবি, ৫০০০ এমপের ব্যাটারি, মাত্র ৬৮০০ টাকা।
মাত্র ৬৮০০। যারা বড় ডিসপ্লে এবং ভালো ক্যামেরার ফোন চান, চার্জ ব্যাকআপ ভালো পেতে চান, এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন। এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার এবং ডিসপ্লে বড়।
জি, ৮০০ টাকা।
আজকে ৬০০০ কত রাখলেন যেন? ৬৮০০।
কিছু কইবেন?
ওকে ভাই, আমি তো কিছু বলতেই চাচ্ছিলাম, আপনি হয়তো।
৬৫০০ যান
ওকে ভাই কিন্তু নিজে থেকে আরো ৩০০ ডিসকাউন্ট করে দিচ্ছে, বক্স চার্জার সহ ৬৫০০, ৬৫০০ নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
যান সব কিছু। জি,
তারপর
তারপরে আমরা দেখাবো ওপো ভিভো Y50।
Y50। হ্যাঁ হ্যাঁ,
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ। এটা হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে, টাইপ সি চার্জার, মাত্র ৭৮০০ টাকা।
মাত্র ৭৮০০,
৩০০ টাকা ডিসকাউন্ট করে ৭৫০০ টাকা ফ্ল্যাট।
৭৫০০।
জি,
ভাই নিজে থেকেই আজকে ডিসকাউন্ট করছে, ভাই কিন্তু বলে দিচ্ছে অফারের উপর অফার, কিন্তু আজকে অবশ্যই নিতে পারেন, ভাই কিন্তু নিজে থেকে ডিসকাউন্ট করছে। তারপর
তারপর আমরা দেখাবো Vivo V15।
Vivo V15 selfie pop up,
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 8 জিবি 256 জিবি, পপ আপ ক্যামেরা সহ, মাত্র ৮০০০ টাকা।
মাত্র ৮০০০ টাকা।
জি, 100%।
কিনলে জিতবে তো? 100% জিতবে। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, সামনে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, নিতে পারেন কিন্তু। তারপর
তারপর আমরা দেখাবো Vivo S1।
Vivo S1।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, In display fingerprint, super AMOLED display. একটু ক্যামেরাটা দেখাই দেন ভাই। এটা ক্যামেরা হচ্ছে একটা সবচেয়ে ভালো ক্যামেরা, কম প্রাইজের মধ্যে, মাত্র ৮০০০ টাকা।
মাত্র ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকায় ভিভো S1।
জি
আমরা একটু ক্যামেরাটাই দেখাবো। এই যে আসলে ভাই কিন্তু বলে দিছে ফার্স্ট ক্লাস ক্যামেরা পেয়ে যাবেন। এই যে দেখতে পারছেন কিন্তু ভিউয়ার্স, আজকে অনলি ৮০০০ টাকা, বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স।
জি।
তারপর
তারপর আমরা দেখাবো Vivo S1 Pro।
S1 Pro।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, স্ন্যাপড্রাগনের 665, টাইপ সি চার্জার, 8 জিবি 128 জিবি, মাত্র ৮০০০ টাকা।
ওকে, কত রাখবেন? মাত্র ৮০০০ টাকা।
জি।
অনলি ৮০০০ টাকায় ভিভো S1 Pro কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, ভিভো S1 Pro। তারপর
তারপর আমরা দেখাবো Vivo Y70s 5G, box charger সহ, 8 জিবি 256 জিবি, মাত্র ৮৫০০ টাকা।
Vivo Y70s 5G, ৮৫০০, ২০০ টাকা ডিসকাউন্ট থাকবে এটার উপর।
দেন ৭৮০০ টাকা।
৮০০০ টাকা বলছিলেন না নাকি ৮৫০০ বলছিলেন?
৮৫০০ বলছি, ৭০০০, ৮৩০০ টাকা।
ও ৮৩০০, সেটাই আমি বলছি, ৮৩০০ কিন্তু ভিউয়ার্স। অবশ্য ভাইয়ের একটু মিস্টেক হয়েছে, ৮৩০০।
তারপরে আমরা দেখাবো এই Vivo Y73s 5G, in display fingerprint, super AMOLED display, box charger সহ, মাত্র ১০৫০০ টাকা।
তারপর Vivo in display finger সহ মাত্র ১০৫০০, ফ্ল্যাট 10, ফ্ল্যাট 10।
আজকে ফ্ল্যাট ভাই, ফ্ল্যাট 10।
আজকে সবাই যাতে ফোন কিনতে পারে ভাই নিজে থেকেই ডিসকাউন্ট করে দিচ্ছে। আর এরকম ক্যামেরা দেখে নেবেন কিন্তু ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ ক্যামেরা। তারপর
তারপর আমরা দেখাবো কিছু ইউজফুলের কালেকশন।
used phone কিনতে যে হাতের ইউজ, Vivo Y11,
ভিভো Y11, 3 GB 32 GB, মাত্র ৪৫০০ টাকা।
মাত্র ৪৫০০, মাত্র ৪৫০০ টাকায় ভিভো Y11 কিন্তু।
জি
এগুলো 3/32-এর ডিভাইস, 3/32-এর ডিভাইস কিন্তু।
জি। তারপর আমরা দেখাবো স্যামসাং M02,
M02, ওকে, এটা আছে কত?
3 জিবি 32 জিবি, মাত্র ৪০০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৪০০০ টাকা।
জি।
স্যামসাং এর ডিভাইস আজকে অনলি ৪০০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপরে আমরা দেখাবো আইটেল, 3 জিবি 32 জিবি, চার্জার দিয়ে দিব, মাত্র ৪৫০০ টাকা।
আইটেল, ওকে, মাত্র ৪৫০০।
জি।
ভিউয়ার্স এগুলো কিন্তু নিতে পারেন অফারের ফোন। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো আরেকটা স্যামসাং আছে, এইটা হচ্ছে M10s।
স্যামসাং M10s,
জি, 3 32, মাত্র ৪০০০ টাকা।
অনলি ৪০০০ টাকা, অনলি ৪০০০ টাকা স্যামসাং এর ডিভাইসটা।
জি। তারপর আমরা দেখাবো Vivo Y93, box charger সহ, 6 জিবি 128 জিবি, মাত্র ৪৮০০ টাকা।
তারপর Vivo Y93, মাত্র ৪৮০০ টাকা,
ভিভো Y85, fingerprint সহ, 6 জিবি 128 জিবি, মাত্র ৫০০০ টাকা।
৫০০০ টাকা, ৪৮০০ আর ৫০০০ টাকা।
জি জি
যেটা ফিঙ্গার ছাড়া সেটা ৪৮০০, আর ফিঙ্গার সহ ৫০০০ টাকা।
জি।
এগুলোর সাথে বক্স চার্জার হবে।
প্রত্যেকের এটির সাথে বক্স চার্জার আছে। তারপর আমরা দেখাবো কিছু গেমিং ফোন।
ওকে, তারপর
Redmi 14C, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার প্রত্যেকটা কালারই আছে, চারটে কালারই আছে।
Redmi 14C, এই যে ভিউয়ার্স চারটা কালারে কিন্তু পেয়ে যাবেন।
বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি মাত্র 10,000 টাকা, অনলি 10,000।
ওকে, মাত্র 10,000 টাকা। এটা তো লেদার এডিশনেরটা, তাই না ভাই?
জি জি জি, প্রত্যেকটি আছে, যতটা কালার আছে প্রত্যেকটা কালারই আমার কাছে আছে।
এই যে লেদার এডিশনেরটাও আছে কিন্তু। ওকে, এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দাগ স্ক্র্যাচ পড়বে না। কত করে রাখবেন আজকে?
অনলি 10,000 টাকা,
অনলি 10,000 টাকা, ফ্ল্যাট 10, মানে উড়া ধুরা অফার কিন্তু ভিউয়ার্স।
ফ্ল্যাট 10।
এই অফার হারালে কাঁদতে হবে হারালে। আসলে 10,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু ভালো একটা ডিভাইস।
তারপরে আমরা দেখাবো Redmi 13C, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি মাত্র 9,000 টাকা।
Redmi 13C, এটা কি 4Gটা?
4G যান 8,800 টাকা।
আরো 200 ডিসকাউন্ট থাকবে, 8,800। ওকে, 8,800 টাকায় Redmi 13C 4Gটা, 5G আছে কিন্তু, অবশ্য 5G নিতে পারবেন।
জি, তারপর আমরা দেখাবো এই যে 5G Redmi 13C 5G box charger সহ 8 জিবি 256 জিবি মাত্র 9,500 টাকা।
5G, ওকে, মাত্র 9,500, মাত্র 9,500 টাকা Redmi 13C 5Gটা।
জি, তারপর আমরা দেখবো Redmi A5 6 GB 128 GB 2025 সালের ফোন মাত্র 9,500 টাকা, 500 টাকা।
A5, okay, viral phone, মাত্র 9,500 টাকা, 9,500 টাকা। এগুলোর সাথে বক্স চার্জার আছে কিন্তু।
প্রত্যেকটার সাথে বক্স চার্জার আছে এগুলার।
ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো Redmi Note 8 Pro, স্ন্যাপড্রাগনের processor, gaming phone, 8 GB 256 GB মাত্র 9,000 টাকা।
Redmi Note 8 Pro, এটাও 9,000 টাকা, 9,000 টাকায় Redmi Note 8 Pro, এটারও সাথে বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
জি, তারপর আমরা দেখাবো Redmi Note 8, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি মাত্র 8,000 টাকা, অনলি 8,000,
তারপর Redmi Note 8, ওকে, 8,000 টাকা, অনলি 8,000 টাকায় Redmi Note 8 কিন্তু পেয়ে যাচ্ছেন, স্ন্যাপড্রাগন প্রসেসরের।
স্ন্যাপড্রাগনের প্রসেসর, গেমিং ফোন। তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro, Redmi Note 7 Pro, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ অনলি 7,500 টাকা Note 7 Pro।
Redmi Note 7 Pro, 7,500, এত কমে 7,500 টাকায় Redmi Note 7 Pro।
আর জি,
আর 7 নিলে,
আর Note 7 নিলে অনলি 7,000 টাকা।
Redmi Note 7 নিলে 7,000 টাকা, আর শুধু 7 নিলে
জি, শুধু 7 নিলে 4,000 টাকা, 3 জিবি 32 জিবি।
4,000 টাকা। Redmi 7 নিলে 4,000 টাকা, 3 32।
জি, সব 6 128।
আর Redmi Note 7 6 128 7,000 টাকা, আর Redmi Note 7 Pro 7,500 টাকা।
জি, তারপরে আমরা রিয়েলমির কিছু কালেকশন, Realme V30 8 GB 256 GB box charger সহ মাত্র 10,500 টাকা।
ওকে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। ওকে, Realme V30 মাত্র 10,500।
জি,
Realme V30 5G box charger সহ, এই যে বক্সটা আমরা দেখাই দিয়েছি, বক্স প্রতিটা ফোনেরই কিন্তু বক্স চার্জার আছে, অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। তারপর
তারপর আমরা দেখাবো Realme 7 5G 8 GB 256 GB box charger সহ পাঞ্চহোল ডিসপ্লে অনলি 9,500 টাকা।
Realme 7 5G 9,500।
জি,
আমি একটা ক্যামেরা দেখাবো, যারা ক্যামেরার জন্য একটা ফোন নিতে চাচ্ছেন Realme 7 5G এই ফোনটা কিন্তু দেখতে পারেন। ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার ক্যামেরা, ওকে নিতে পারেন কিন্তু।
তারপরে আমরা দেখাবো Realme 8 8 GB 256 GB box charger সহ মাত্র 10,500 টাকা।
Realme 8, এটা হচ্ছে Realme 8 5Gটা।
হ্যাঁ, Realme 8 5G side Mount fingerprint.
ওকে, এটারও ক্যামেরা মেন রিয়েলমির ক্যামেরাগুলো কিন্তু অনেক ভালো ক্যামেরা পেয়ে যাবেন, বক্স হয়ে যাবে, বক্স চার্জার কিন্তু এইখানে দেখতে পারছেন, নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো আইফোনের collection, iPhone 7 plus 128 GB variant, box charger সহ মাত্র 14,000 টাকা।
7 plus, হ্যাঁ, মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা iPhone 7 plus.
তারপরে আমরা দেখাবো iPhone 6s plus, box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট মাত্র 11,500 টাকা।
iPhone 6s plus মাত্র 11,500, ফ্ল্যাট 11, অনলি 11,000 টাকা।
আজকে 11,000 টাকা ফ্ল্যাট। জি, iPhone 6 plus 64 GB variant, box charger সহ মাত্র 9,000 টাকা, অনলি 9,000।
iPhone 6 plus মাত্র 9,000 টাকা, অনলি 9,000 টাকা। তারপর iPhone 7,
iPhone 7 box charger সহ মাত্র 128 জিবি ভেরিয়েন্ট মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন।
জি,
তারপর
তারপর আমরা দেখাবো iPhone 6s box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট মাত্র 8,800 টাকা, 8,500 টাকা আজকে।
iPhone 6s, মাত্র 8,800, 8,500, আরো 300 ডিসকাউন্ট, 8,500।
জি জি, তারপর আমরা দেখাবো iPhone 6, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 64 জিবি ভেরিয়েন্ট, শুধু খালি ব্যাটারি চেঞ্জ থাকে এগুলো, অনলি 7,000 টাকা।
ওকে, তারপর iPhone 6, হ্যাঁ, অনলি 7,000 টাকা।
জি,
কি ছোট ভাই কিনা যাবে? কিনতে পারবা? কিনতে পারবা না? মাত্র 7,000 টাকা তো কিনা যায় না, টাকা নাই না, হয়ে যাবে ভিউয়ার্স। অবশ্যই আপনারা চাইলে কিন্তু পারেন। আইফোন 6 মাত্র 7,000 টাকা, অনলি 7,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
অনলি 7,000।
অবশ্যই এগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে, তাই না?
জি, বক্স চার্জার সব আছে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এই তো আজকের কালেকশন।
আজকের কালেকশন এই, যারা পাইকারি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান ঢাকার বাইরে 510 টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি দেখে শুনে ভিডিও কল দিয়েও দেখবেন, কুরিয়ার সার্ভিস থেকেও দেখবেন। আর আমাদের শপের অ্যাড্রেস রয়েছে ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম 39 নম্বর দোকান, লেভেল 4 পাঁচতলায়।
ওকে, এখানে আসলে কিন্তু জামাল ভাইকে পেয়ে যাবেন। আর যারা পাইকারি নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো ভিউয়ার্স, কারণ এইরকম কালেকশন কিন্তু মিরপুরের মধ্যে কোথাও পাবেন না। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।